Hero Xtreme 125R একটা টেস্ট দিয়ে দেখাই আপনাদের। 80-90 যাওয়ার পরে যে জিনিসটা হয়, ভাইব্রেট শুরু হয়। আমি এই জিনিসটা এখন চেক দেবো এবং থ্রটল রেসপন্স আপনাদেরকে দেখাই। ডেফিনেটলি আসলে 125 সিসির একটা বাইকে আশা করি নাই। Hero Xtreme 125R এই বাইকটা এখন আমার কাছে, এবং এখন আমি জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটার first ride experience. তাহলে চলুন বেশি দেরি না করে, ভিডিও বেশি বাড়াবাড়ি না করে, বেশি কথা না বইলা আমরা সোজা মূল টপিকে চলে আসি। প্রথমেই আমি চাবি দেওয়ার পরে যে জিনিসটা চোখে পড়ছে, প্রথমে যেটা দেখবেন যে সাইড স্ট্যান্ড যে ফিচারটা আছে, এটা যদি থাকে তাহলে আপনি এখন যতই সেলফ মারেন না কেন কাজ হবে না, মানে স্টার্ট হবে না। উঠাবেন, বাতিটা এখান থেকে যাবে, তারপর আপনি সেলফ দেবেন, স্টার্ট। ও নাইস। এবং হচ্ছে এক্সস্টের সাউন্ডটা ভাই, ও কেমন লাগছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। টোটোটা কিন্তু খুবই স্মুথ। গুড। ক্লাসটা কিন্তু জোস। বিসমিল্লাহ, ফার্স্ট রাইড। পাওয়ারটা নিয়ে আমি কথা বলবো, জাস্ট একটু এক্সপিরিয়েন্স করে নেই। আমি একটু টানি, আপনারা জাস্ট একটু দেখেন যে আসলে এটার পাওয়ার কেমন। ব্রেকিং গুড। পাওয়ারটা যদি আমি মানে যদি বলি, FZS V3টা যখন আমি চালাইছিলাম তখন ওইটার পাওয়ার আর এটার পাওয়ার, মানে আমার কাছে যদি বলেন যে আসলে কতটুকু ডিফারেন্ট, আমি বলবো যে ভাই সেম। এটা 125 সিসি হওয়া সত্ত্বেও এটা যে আসলে ইনস্ট্যান্ট পাওয়ারটা ভেরি গুড ভাই, ভেরি গুড। সিটি রাইডের ক্ষেত্রে এখন আমি সিটি রাইডের ভিতরে আছি, এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং হচ্ছে আমার ফ্রেন্ড এখানে থাকার কথা, উত্তরা টাউনের সামনে। উত্তরা টাউন তো এটাই মনে হয়, উত্তরা টাউন।
তো দাঁড়াই দাঁড়াই জাস্ট একটা জিনিস আমি শেয়ার করব। 125 সিসি, বাট এটার যে ইনস্ট্যান্ট পাওয়ার, সো এই পাওয়ারটা ডেফিনেটলি আসলে 125 সিসির একটা বাইকে আশা করি নাই। বাট ভাই জাস্ট একটু দেখেন আসলে জিনিসটা কি। জিনিসটা হচ্ছে Hero Xtreme 125। আমার যখন আমি থ্রটলে বাড়ি দিছি তখন আমি আসলে একটা জিনিস ফিল করতে পারছি যে এটার থ্রটল রেসপন্স ভেরি গুড, মানে এক কথা বলতে পারেন পয়সা উসুল। এবং ব্রেকিং না একটু পরে কথা বলতেছি। যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এটা হচ্ছে এটার লাইট। ভাই এলইডি লাইট খুবই সুন্দর ডিজাইনের এবং ইন্ডিকেটরগুলো সুন্দর। এবং গিয়ার শিফট, আমি যেহেতু একটু টান দিছি, সো আমি যে জিনিসটা ফিল করছি গিয়ার শিফট ভাই খুবই সুন্দর, খুবই মানে একদমই স্মুথ। এখন বলতে পারেন যে ভাই নতুন বাইকে তো গিয়ার শিফট স্মুথ থাকবেই। ভাই আমি অনেক দিন ধরে সুজুকির সঙ্গে আছি, আমার যে সুজুকি বাইকটা চলে আসছে ওইটার গিয়ার শিফট এখনও হার্ড। আমরা সচরাচর যেই 125 সিসি বাইকে যে দেখি যে আসলে একটু মানে স্মুথনেস থাকে না, একটু এরকম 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 করে, মানে একটু খেলে আর কি। যেমন আমরা সাইকেলে একটা জিনিস দেখেন না যে খেলে, তো 80 সিসি বাইকে দেখবেন যে ওরকমের একটু খেলে। তো এই 125 সিসি বা 150 সিসির উপরে যে বাইকগুলো আছে, হায়ার সিসির বাইকগুলো, ওগুলোতে দেখবেন যে স্টেবিলিটি অনেক হাই, মানে আপনি এরকম সোজা বসে থাকবেন একদম সোজাই থাকবে গাড়ি। তো এই জিনিসটা এটার ভিতরে একটা ফিল আছে যে আপনি গাড়ি এভাবে ধরে রাখছেন একদম স্টেডি আছে। এবং হচ্ছে সাসপেনশন, টেলিস্কোপ সাসপেনশন সামনের এবং পিছের মনোসন সাসপেনশন, এটা এই যে ভাঙ্গা উঁচা নিচায়, যেমন এই পড়লো একটু ঝাঁকি মারে, যেহেতু এখন নতুন আছে এবং একটু একটু হার্ড, যখন এটা কয়েক হাজার কিলোমিটার চলবে তখন এটা স্মুথ হয়ে যাবে আরও অনেক বেশি। এবং এখন যে জিনিসটার জন্য আমরা 300 ফিটে আসছি, ওই জিনিসটা হচ্ছে যে এইটার ইনইনশন পাওয়ার, এইটা আসলে বোঝার জন্য 300 ফিট হচ্ছে একটা বেস্ট প্লেস। প্রথম চাইছিলাম মামা থেকে চলে যাব, বাট হচ্ছে সময় বা হচ্ছে যাই হোক হয় নাই। 5 নাম্বার গিয়ার থেকে আমি সুন্দরভাবে মানে 3-4 হাজার RPM থেকে আমি সুন্দরভাবে হিট করতে পারতেছি, মানে খুবই সুন্দর হিট করতে পারতেছি ভাই। এখন আমার গাড়ি কিন্তু অলমোস্ট 80 আছে ভাই, পাওয়ার বুট। এবং হচ্ছে আমরা যে জিনিসটা ফিল করি যে 80-90 যাওয়ার পরে আমাদের একটা 150 সিসির বাইকে 80-90 যাওয়ার পরে যে জিনিসটা হয় ভাইব্রেট শুরু হয়। আমি এই জিনিসটা এখন চেক দেবো।
ভাই ইজিলি আপনি 100 টাচ করতে পারবেন একটা 125 সিসি বাইকে, মানে ইজিলি। আর ভাইব্রেশন আছে তুলনামূলক, ভাই তুলনামূলক অনেক কম ভাইব্রেশন আছে। আমি যে বলবো যে ভাইব্রেশন একদমই নাই তাহলে এটা ভুল হবে। ভাইব্রেশন আছে বাট তুলনামূলক অনেক কম। পাওয়ার ভাই, ভাই মাখন। আপনার এই বাইকটা যদি আপনি কখনো নেন তাহলে আপনার পাওয়ার নিয়ে অন্ততপক্ষে কখনো অভিযোগ থাকবে না। সিটিং পজিশনটা খুবই সুন্দর ছিল। আর একটু চলতে চলতে বলি, এখন বিষয়টা হচ্ছে এই গাড়িটা আমি যতক্ষণ চালাইতেছি আমার কাছে ততক্ষণই ভালো লাগতেছে, মানে যত চালাই ততই ভালো লাগতেছে। মানে একজন bikelover হিসাবে আসলে যা যা থাকার দরকার, একটা বাইক পারফেক্ট হইতে যা যা দরকার এই বাইকটার ভিতরে সব আছে। এবং হচ্ছে প্রথমে আমার কাছে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে এটার হ্যান্ডেল পজিশনটা। ভাই হ্যান্ডেল পজিশনটা খুব কাছে হওয়ার কারণে আপনি মানে রিল্যাক্সে, মানে আছে না একটা রিল্যাক্সে এভাবে বসছেন, রিল্যাক্সে বসে রিল্যাক্সে চালাইবেন, মানে কোনো পেনের কোনো ব্যাপার স্যাপার নাই। আর মানে খুবই সুন্দরভাবে এরকম টার্নিং যে রেডিয়েন্সটা আছে এটা খুবই সুন্দর, মানে অল্প জায়গাতে আপনি এভাবে খুব খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারবেন। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং আর যে জিনিসটা আমাকে সবথেকে বেশি আকর্ষণীয় করছে সেটা হচ্ছে এটার এবিএস। জাস্ট একটা টেস্ট দিয়ে দেখাই আপনাদের, দেখছেন মানে এবিএসটা কত ফাস্ট এবং কত স্মুথলি কাজ করে। সো ভাই এটাই হচ্ছে এবিএস এর ক্যালমা। ভাল লাগছে, খুব ভাল লাগছে। ব্রেকিং এবং হচ্ছে পারফরমেন্স খুবই সুন্দর, অফরোডিং এবং থ্রটল রেসপন্স। থ্রটল রেসপন্স ভাই আমি যদি বলি, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। যেমন স্পিড ব্রেকার, আমি এখন ব্রেক করব, খুব সুন্দরভাবে, বা চাকা স্লিপ কাটে। এবিএস থাকার কারণে এই জিনিসটা যেটা হয় যে আপনার যে স্লিপটা করবে এটা খুব কম করবে। ও মাই গড, খুবই সুন্দর রোড, খুবই সুন্দর পরিবেশ। আর এরকম যদি একটা বাইক থাকে তাহলে আর কিছু আর লাগে না। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এটা ব্যবহার করা হয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি। আপনি যখন ফোনটা ব্লুটুথ দিয়ে কানেক্ট করবেন তখন দেখতে পারবেন আপনার ফোনের কল, নোটিফিকেশন, মেসেজ এগুলো আপনি খুব ইজিলি এই ডিসপ্লেতে দেখতে পারবেন। সো ভাই এটা খুব ভালো একটা ফিচার এবং হচ্ছে গুড একটা ফিচার। এই বাইকটা যত টানি না ততই ভালো লাগতেছে।